সময়ের একজন মহান ব্যক্তি, তিনি দেখলেন এই যে অত্যাচার চলছে, মানুষের অধিকার নষ্ট করা হচ্ছে, ব্যবসায়ীদের অধিকার নষ্ট করা হচ্ছে, শ্রমিকদের অধিকার নষ্ট করা হচ্ছে, কৃষকদের অধিকার নষ্ট করা হচ্ছে। এখন যদি তাদের অধিকার পাইয়ে দিতে হয়, তাদের অধিকার যদি অক্ষুণ্ণ রাখতে হয়, প্রকৃতপক্ষে কৃষকদের ন্যায্য অধিকার পাইয়ে দিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই কুখ্যাত ইংরেজদেরকে এই দেশ থেকে উৎখাত করা লাগবে, তাদেরকে এই দেশ থেকে একেবারে নির্মূল করা লাগবে, তাদেরকে এই দেশ থেকে একেবারে তাড়ানো লাগবে। ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি প্রতিবাদী কণ্ঠ হয়েছিলেন মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, শ্রমিকদের 16 আনা অধিকার বুঝে দেওয়ার জন্য, কৃষকদের প্রকৃত হক আদায়ের জন্য, দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য সর্বপ্রথম কুখ্যাত ব্রিটিশদের বিরুদ্ধে যিনি হুঙ্কার দিয়েছিলেন, যিনি ফতোয়া দিয়েছিলেন, ওদের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি সংগ্রাম করেছিলেন তিনি অন্য কেউ নন, তিনি এই মুসলিম ঘরের সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে মানুষদেরকে বলেছিলেন, ওগো আমার দেশের নাগরিক, ওগো আমার এলাকাবাসী, ওগো আমার শহরবাসী, ইংরেজরা যেভাবে শ্রমিকদের উপরে অত্যাচার করছে, যেভাবে কৃষকদের উপরে অত্যাচার করছে, এদের অধিকার পাইয়ে দিতে গেলে এক্ষুনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা আমাদের জন্য অপরিহার্য হয়ে গেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই ফতোয়া দেওয়ার কারণে ইংরেজরা তার উপরে বিরাটভাবে অত্যাচার করেছিল। এক পর্যায়ে তাকে খাদ্যের সঙ্গেও বিষ পর্যন্ত মাখিয়েও দেওয়া হয়েছিল। তার এই বক্তব্য শুনে ভারতবর্ষের অসংখ্য মানুষ, তাদের ভিতরে চেতনা তৈরি হলো, হ্যাঁ, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের মাঠে নামতে হবে। এই স্বপ্ন নিয়েই, এই চিন্তা নিয়েই, এই চেতনা নিয়েই বারাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি কুখ্যাত ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমেছিলেন। লড়াইয়ের ময়দানে নেমেছিলেন। তার উদ্দেশ্য ছিল এটাই, দেশের মানুষেরা শান্তির সঙ্গে বসবাস করুক, দেশের মানুষেরা শান্তির সঙ্গে ব্যবসা বাণিজ্য করুক, দেশের কৃষকেরা তারা শান্তির সঙ্গে চাষাবাদ করুক, যেন তাদের নিরাপত্তার সহিত তারা জীবন যাপন করতে পারে, শান্তির সঙ্গে বসবাস করতে পারে, তাদের অক্ষুণ্ণ, তাদের অধিকার 16 আনা অক্ষুণ্ণ রাখতে পারে, এই চিন্তায়, এই চেতনায় সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ইংরেজদের বিরুদ্ধে বালাকোটের ময়দানে লড়াইয়ের ময়দানে নেমে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। আজকে রে অনেক মানুষের মুখ থেকে শুনতে পাই, এই দেশ স্বাধীন হওয়ার পিছনে মুসলমানদের তেমন কোনো ভূমিকা ছিল না। আফসোস হয়, দুঃখ হয়, মনে কষ্ট লাগে, অন্তরে ব্যথা লাগে এমন কথা শুনলে। এই দেশের জন্য, দেশের মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, শ্রমিকদের অধিকার বুঝে দেওয়ার জন্য, কৃষকদের অধিকার বুঝে দেওয়ার জন্য, এই দেশের জন্য জীবন দিয়েছিলেন যেমনই ভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক একই রকম ভাবে এই দেশের জন্য, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, ইংরেজদেরকে দেশ থেকে উৎখাত করার জন্য জীবন দিয়েছিলেন মাওলানা জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি। এই দেশের মানুষের জন্য, মানুষের নিরাপত্তার জন্য, শ্রমিকদের অধিকার বুঝে দেওয়ার জন্য যেমনই ভাবে জীবন দিয়েছিলেন ক্ষুদিরাম বসু, যেমনই ভাবে জীবন দিয়েছিলেন বিনয় বাদল দীনেশ, একই রকম ভাবে বিরুদ্ধে 16 আনা তৎপর ছিলেন, 16 আনা লড়াই করেছিলেন মাওলানা ফজলে হক খৈরাবাদী, মাওলানা হোসাইন।